এনায়ল আকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে জেনারেল আকারুজ্জামান পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশের জন্য বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন তার সহযোগিতার মধ্য দিয়ে তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম আমি কারণে জেনারেল আকারুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি আমি আজকের কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল আকারুজ্জামান পাঁচ তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্য বস্তুতে পৌঁছেছেন এবং কি তাদের হীন উদ্দেশ্য কেন তারা এটা করছেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন প্রথমত হচ্ছে বাংলাদেশের এই এই তারিখের বিজয় হোক বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে হঠাৎ করে ঘটে যেতে পারে কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে ষোলো বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থায় এই সরকারের পতন এককভাবে করতে পারত না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো তাহলে সেনাপ্রধানকে জেনারেল অকারুজ্জামান কার সময়ে এই ঘটনাটি ঘটেছে অকারুজ্জামানের সময় ঘটনাটি ঘটেছে কতদিনের মাথায় ঘটেছে সেনাপ্রধান নিয়োগ পাওয়ার সম্ভবত চুয়াল্লিশ দিনের মধ্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা কার্যক্রম সংগঠিত হয়েছে তাহলে ভারতের মূল টার্গেট ছিল জেনারেল অকারুজ্জামান সাহেব কি বিতর্কিত করা কারণ তারা জানে শেখ হাসিনাকে অকারুজ্জামানের যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে বিদায় নিতে হয়েছে যদিও তিনি সেইফ এক্সিট নিয়েছেন কিন্তু তাকে যেতে হয়েছে এই যাওয়াটাই তারা মানতে পারে নাই বিধায়ী কৌশলগত জায়গা থেকে বিতর্কিত করতে তারা পথ বেছে নিয়েছে শুরুতেই আপনাদেরকে একটা পলিসি বলে রাখি ভারতের একটা অন্যতম সুন্দরতম পরিস্থিতি পরিবেশ হলো এরকম যে তারা দুটো গ্রুপ রাখবে সময়। একটা গ্রুপ তাদের মানে যাকে তারা ধ্বংস করতে চায় তার পক্ষে লাগিয়ে দিবে তাকে নিয়ে প্রচুর পরিমাণে তারা পজিটিভ নিউজ করাবে যে এই লোক ভালো এই লোক যে কোনো সময় এটা করতে পারে এই লোক বাংলাদেশের জনগণের পক্ষে এই লোক ক্ষমতা নিয়ে নিবে এই লোক বিপদ থেকে দেশকে রক্ষা করবে এভাবে করে বিভিন্ন নিউজ পোর্টালে তাদের দেশীয় বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা নিউজ করাবে টকশোতে তারা ওই ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত আবেগ দেখাবে প্রীতি দেখাবে এটার মূল অর্থ হচ্ছে জনগণের কনসেপ্ট ওই ব্যক্তির দিকে ধাবিত করা যাতে করে জনগণ মনে করে যে ভারত এত প্রশংসা করছে এই লোকের কারণটা কি ভারত এত ভালোবাসছে এই লোকের কারণটা কি এভাবে করে তার প্রশংসা একদিকে করতে থাকবে অ্যাট দা সেম টাইম তার কিছু এজেন্সি নিয়োগ করা থাকবে সেই এজেন্টের কাজ হবে এই যে প্রশংসা ভারত করলো এই যে তাকে নিয়ে এত কিছু বললো এই বলার বিপরীতে গিয়ে তারা আবার ওটার উপরে ভিত্তি করে আপনাকে আমাকে শিক্ষা দান করবে যে এত প্রশংসা ভারত করছে এত কিছু ভারত করছে এই জেনারেল লকার উজ্জমানের সাথে সম্পর্কের মূল সূতিকাগার হচ্ছে ভারতের শিক্ষাসিনার আওমিলিগির এর পারপার সাব করার জন্যই তিনি বসেছেন অতএব আমাদেরকে সাবধান হতে হবে তাহলে কি কাষ্ট করলো আপনার জনগণের কাছে তার গ্রাউন্ড তৈরি করে দিয়ে আবার তারই নিয়োগপ্রাপ্ত কোনো এক এজেন্ট দিয়ে সমলোচনা করানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে মূলত তারা তাদের এচিভমেন্ট গোল করতে চায় সেটা হচ্ছে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশকে বিভাজনের রাজনীতি তৈরি করা নিরাপত্তাহীনতায় ফেলে দেয়া এবং এর মধ্য থেকে যদি কোনো কিছু আউটকাম বের হয়ে আসে ধরেন আপনি প্রচুর পরিমাণে একজনকে গালিগালাজ করবেন বিরক্ত করবেন একটা সময় সে বাধ্য হয়ে একটা কিছু করল। সেটা তাদের এক ধরনের চিন্তা কিছু সে করল না নীরব হয়ে গেল অস্থিরতার কারণে তার এই আপনাদের এই পুষের কারণে তিনি হয়তো যেভাবে শক্তভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশ চালাতে চাচ্ছিলেন সেটা না করে হয়তো চুপচাপ থাকলেন তাতেও তাদের লাভ একে আপনি অ্যাগ্রেসিভ হয়ে ক্ষমতা নিলেন তাতেও লাভ আপনি অ্যাগ্রেসিভ না হয়ে দুর্বল থাকলেন তাতেও লাভ কারণ আইন শৃঙ্খলা খারাপ হয়ে যাবে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে আর আপনি এর মাঝ বরাবর কোনো কিছু থেকে থাকেন তাতেও তাদের লাভ মূল কাহিনীটাই হচ্ছে তারা যখন কোনো কিছু খুঁজে পায় না তখন তারা পরিকল্পিত উপায়ে এই ধরনের কার্যক্রম শুরু করে আমি স্পষ্ট করে বলি আমি কখনো সমালোচনা পছন্দ করি না ব্যক্তি কিন্তু আমি কিছু কথা যদি কখনো না বলি তখন আমার দায়বদ্ধতা থেকে যায় যে আমি কি উপলব্ধি করছি সেটা আদতে আমার ফ্যান ফলোয়ারদেরকে উপলব্ধি করাতে পারছে কিনা বাংলাদেশ একটা কঠিন পরিস্থিতির মধ্য থেকে গিয়েছে ষোলোটি বছর এই দেশটাকে ধ্বংস করেছে ১৬ বছরে নিজের কাছে প্রশ্ন করুন যে ষোলো বছরে বাংলাদেশের সেনাবাহিনীর বহু মানুষ দায়িত্বে এসেছে একটা মানুষ কি আমাদের পাশে দাঁড়িয়েছে কই আমাদের এই সেনাবাহিনীর সাবেক এক কর্মকর্তার বিরুদ্ধে বিভিন্ন আল-জাজিরা থেকে শুরু করে বড় বড় নিউজ পোর্টালে রিপোর্ট হয়েছিল কই আমরা তো তাদের কোনো সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লব কিংবা কোনো রাজনৈতিক বিপ্লব সাধিত করতে পারি নাই জেনারেল অকারুজ্জামান সাহেব নিয়োগ পাওয়ার চুয়াল্লিশ দিনের মধ্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এটা ছিল আমাদের জন্য এক ধরনের বারাকা রহমত তিনি যদি না দাঁড়াতেন এবং শেখ সেটাই চেয়েছিলেন যে লক্ষ মানুষকেও যদি হত্যা করা যায় তারপরেও ক্ষমতা আঁকড়ে ধরবে এটা ছিল তার পরিকল্পনা কিন্তু সেটা জেনারেল অকারুজ্জামান সাহেব করতে দেননি একজন জেনারেল একজন সেনাপ্রধান কোন তরিকায় তিনি আমাদেরকে সাহায্য করবেন সহযোগিতা করবেন নিশ্চয়ই সেটা স্বাভাবিক রাজনীতিবিদের ভাষার মতো আমাদের স্টাইলের মতো কোনো তরিকা হবে না তিনি তার চাকরি অবস্থান বাহিনী দেশ বিদেশ সকল শক্তিগুলোর কথা মাথায় বিবেচনা রেখেই যখন তিনি প্রয়োজন বোধ করবেন এবং দেশপ্রেমী উজ্জীবিত হয়ে মানুষের জন্য কাজ করার চিন্তা করবেন তখন তিনি কৌশল অবলম্বন করেই আমাদের পাশে দাঁড়াবেন আমি মনে করি যে না লকারুজ্জামান সেই কাজটি করেছেন কিন্তু পাঁচ তারিখে এই কাজটি করার পরে ভারতের মাথা নষ্ট হয়ে গিয়েছে সেজন্য একটি গ্রুপকে পরিকল্পিত উপায়ে নামানো হয়েছে ডক্টর মোহাম্মদ বুইরা খাটাস তার মতো লোক দিয়ে কাজ হবে না তখন যখন তাদেরকে দিয়ে কিছু করতে পারলো না তখন আবার নতুন করে উপদেষ্টাদের কিছু প্রশংসা করা শুরু হলো নতুনদের কিছু প্রশংসা করা শুরু হলো আবার প্রথম দিকে নতুনদেরকে বাস দেওয়া শুরু হলো প্রথম দিকে নতুনদেরকে একেবারে ধলাই দিয়ে শেষ করে দেওয়া হলো এক বাইককে বিতর্কের প্রত্যেকটা স্টেজ কিন্তু তারা পরিকল্পিতভাবে ভারত এই জায়গায় মাঠে ময়দানে নেমে সফলতার দ্বারপ্রান্তে যাওয়ার জন্য ট্রাই করছে কখনো তারা উপদেষ্টাদের সমালোচনা করার মাধ্যমে বিতর্ক সৃষ্টি করছে কখনো তারা আমাদের ভিতরে রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব ছাড়াই কোনো ব্যক্তিবিশেষের নেতৃত্বে হাঙ্গা আমাদের ভিতরে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে অ্যাট দ্য সেম টাইম আবার আমার দেশে বাংলাদেশের যখন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারকে বিতর্কিত জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আবার মাঝে মাঝে সরকারের মধ্যে ছাত্রদের যারা নেতৃত্বে আছে তাদেরকে একটু পুষ পাম্পিং দেওয়ার চেষ্টা করা হচ্ছে আবার তাদেরও সমালোচনা করা হয়েছে আবার বাংলাদেশের হঠাৎ করে জামাতের পক্ষে কিংবা বিপক্ষে হঠাৎ করে বিএনপির পক্ষে কিংবা বিপক্ষে এ ধরনের বিভিন্ন বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে আবার এই জাতিটাকে আজকের এক কঠিন পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে যদি এখনই সাবধান না হন তাহলে আপনাদের আপন বলতে কেউ থাকবে না বিশৃঙ্খলতা দিয়ে কোনো উন্নয়ন হয় না এই জাতিকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে একটি সুন্দরতম জায়গায় পুষতে হবে আর সেই পোছার জন্য মন্দের ভালো যে পরিস্থিতি সেই পরিস্থিতির বিবেচনায় আমাদেরকে এগিয়ে যেতে হবে গতকালকে তো অনেকেই একটি ইসলামী সংগঠনের নাম দিয়ে নিষিদ্ধ ঘোষিত মিছিল করেছে এখন এটা তো নামে তো ইসলাম দেখতে তো সুন্দর কলেমা লাগানো এই মিছিলকে যদি আপনি মনে করেন যে আপনার দেশ এবং দেশের মানুষের জন্য এটার চাইতে এতটুকু স্বাধীনতা কি হবে না যে তারা পতাকা নিয়ে মিছিল করবে কিন্তু এই পতাকার মিছিলটাও যে দেশের জন্য কঠিন এবং খারাপ হতে পারে সেটা তো আপনাকে বিবেচনা করেই পথ চলতে হবে আপনাকে বুঝেই পথ চলতে হবে বিশ্ববিদ্যালয়ের একজন ব্যক্তি কোনো এক জায়গায় গিয়ে কোনো একটি অপকর্ম করবে ইসলামের নাম লাগিয়ে কিন্তু সেটাকে আবার আপনারা বিভিন্ন নামে বেরামে তাদেরকে মানে সাহস যুগিয়ে কোনো একটি পরিবেশ খারাপ পরিস্থিতি বিরাজ করালে সেটা তো আপনাকে বিবেচনা করেই সেদিকে হবে বাংলাদেশের বিভিন্ন সমীকরণ চলছে আপনি ইসলামিক আপনাকে ইসলামিক তরিকায় উজ্জীবিত করা হবে বলা হবে আপনার এই তরিকা এগিয়ে যান কাজ করেন জিন্দাবাদ ইনকেলাব সবাই মিলে এগিয়ে যাও বিপ্লব মূল চরিত্রটা হচ্ছে এটা দিয়ে আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এমন সময় আপনাকে একটা কিছু দিয়ে বাড়ি দেওয়া হয় যেটা আপনি নিজেও জানবেন না ভালো ভালো কথা বলে আপনাকে নিয়ে যাওয়া হবে ভালো ভালো কথা বলে এই কি বলে যমুনা ঘেরাও দেওয়া হবে ভালো ভালো কথা বলে সরকারের পতন চাওয়া হবে সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে পারলেন তার মানে আপনি বিনা ইনভেস্টেই আপনি বাংলাদেশকে তাদের হাতে তুলে দিতে পারলেন এখন শুধু শেখ হাসিনা এবং শেখ হাসিনার দালালরা বসে আছে যে কোন মূল্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে একজন সামান্য কোন একজন উপদেষ্টাও যদি পদত্যাগ করে সেটা নিয়ে তারা ক্যাম্পেইন করবে দেখেন নাহিদ ইসলাম একজন উপদেষ্টা পদত্যাগ করেছে দল গঠন করতে গিয়ে কিন্তু আওয়ামী লীগের লোকেরা প্রচার করছে মাত্র শুরু নাহিদ দিয়ে শুরু মানে মনে হচ্ছে যেন নাহিদ ওদের কারণে পদত্যাগ করেছে কত বড় দুষ্ট এভাবেই আপনার এই সরকারের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বলবাদ রেখে আপনাকে ফুলিয়ে ফুসিয়ে তারপরে এই কাজগুলো করানো হচ্ছে আপনি ভাবতেও পারছেন না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কত কিছুই তো আছে আপনি ঠিকই অনেক হিন্দু মানুষের আরবিতে সালাম দিতে গিয়ে আপনি কৌশল করে ভিন্নভাবে উত্তর দেন আর আবার এমনও আছে যে কিছু কিছু মানুষকে আপনি তার বক্তব্য শুনলে তারপরে সেই সালামের উত্তর এত সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেন মনে হয় যেন সে আপনার কাছে মুসলমান হয়ে গিয়েছে তারতম্য এখানে হৃদয়ের ভিতরে এমন ভাবে দেশকে গভীরতম ষড়যন্ত্রদের দিকে নিয়ে যাওয়ার জন্যই বিভিন্ন উপায়ে এই ষড়যন্ত্রগুলো হচ্ছে অতএব আমরা প্রত্যেকটি আন্দোলনে দেশপ্রেমিক প্রত্যেকটি নাগরিকের পক্ষে অবস্থান নিতে চাই সে যে দলের হোক যে ধর্মের হোক যে মতের হোক কিন্তু কেউ যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য শুধু শুধু বিনা কারণে অযাচিতভাবে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে আমাদের দেশের মধ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে চায় সেটা আমরা মেনে নিতে পারি না আপনি বুঝবেনও না আপনি বুঝবেনও না কি পরিমাণ আপনাকে বিভিন্নভাবে কৌশলে আপনাকে কাজে লাগানো হচ্ছে আপনি বুঝবেন না এমনও হতে পারে আপনাকে পদক দিয়ে দিবে সরকার আপনাকে বিশেষ পুরস্কারে ভূষিত করবে সরকার আপনি খুশিতে গদগদ করবেন কিন্তু এটা এমনও হতে পারে আপনার মুখ বন্ধ করার জন্য এই পদক দেওয়া হচ্ছে যাতে করে আপনি আপনার এই জায়গা থেকে আমার সকল দুর্বলতা থাকলেও কখনো ফুসফাস করে উঠবেন না এভাবে করেই সাজানো হয় আপনাকে এমনভাবে জায়গায় নিয়ে যাওয়া হয় যে আপনার উদ্দেশ্যই থাকবে শুধু আপনি আপনার মানুষগুলোকে তালে নাচাবেন এবং এই তালে নাচতে নাচতে যে দেশটা কোন দিকে চলে যাবে সেটা আপনি টের পাবেন না প্রিয় বন্ধুরা আমার আমার কোনো ব্যক্তিগত খুব, আক্রোশ ভালোবাসা মন্দ এগুলো থেকে আমি আজকে কথা বলছি না আমি কথা বলছি দেশ এই দেশকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্রবাদীরা উঠে পড়ে লেগেছে সে কারণেই জেনারেল অকারুজ্জামানের পিছনে লেগেছে মনে রাখবেন জেনারেল অকারুজ্জামানের যদি সেই ইচ্ছাটাই থাকতো যে রাষ্ট্রকে তার দখল করে ক্ষমতায় থাকতে হবে তাহলে যেদিন দেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট সেদিনই তিনি এই বাংলাদেশের দায়িত্ব নিতে পারতেন তিনি সেদিনও কঠোর ভাষায় বক্তব্য দিয়ে বুঝিয়েছেন আর নয় শক্ত হতে হবে আমাদের মূল অ্যাচিভমেন্ট ছিল শেখ হাসিনাকে বিদায় করা আমরা কিন্তু বিদায় করতে পেরেছি এই পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশে বহু মানুষ ছিল যারা এই আন্দোলনকে পর্যন্ত বলেছিল কি বলেছিল এই আন্দোলন ভারতের সৃষ্টি এই আন্দোলনকে আমাদের বেগবান করা ঠিক হবে না আমরাই কিন্তু কেঁদেছিলাম আমরাই কিন্তু বলেছিলাম সেদিনও যে ভাষায় কথা বলেছি আজও একই ভাষায় কথা বলছি অর্থাৎ ভাষার কোনো পরিবর্তন হয়নি কিন্তু আমি যেটা বসতেছি যে দেশের জন্য কোনটা মঙ্গল সেটাই আমার করা উচিত হ্যাঁ আপনি মনে করতে হবে আমার বিরুদ্ধে আপনি একশো অভিযোগ আনলে এটার বিশ ত্রিশটা হলেও কমন পড়তেই পারে এই বিশ ত্রিশটা কমনের উপর ভিত্তি করে বাকি যে সত্তরটা আবার বুদ্ধে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কৌশলে সেটা তো আপনাকে বুঝতে হবে আমরা যে একেবারে সবাই সহিশুদ্ধ মানুষ এমন নয় জেনারেল অকারুজ্জামান সাহেব যে ভুল ত্রুটির উর্ধ্ব মানুষ তেমন নয় ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা এই সরকার যে একশো পার্সেন্ট সহিশুদ্ধ তেমন নয় এর ভুল খুঁজলে অনেক কিছু পাবেন কিন্তু মনে রাখতে হবে ভুল কি আমার এই ভুল কি আমি করি কিনা আপনি তো আপনার ফেসবুক খুঁজলে দেখবেন আপনি যখন একই ব্যক্তি যখন বাংলাদেশের কোন একটি পত্রিকার বিরুদ্ধে কথা বলছি ওই একই পত্রিকায় আমি সেটা হালাল হয়ে যায় আমার বন্ধু হালাল হয়ে যায় কিন্তু আমি যার সমালোচনা করছি তার একটা দেখাচ্ছি লাইন এই যে দেখো সে লেখালেখি করে এটা তাকে প্রমোট করা হচ্ছে তাহলে আমার যাকে পছন্দ তিনি যখন বড় কিছু অ্যাচিভ করেন তখন তো তারে আমরা প্রমোট করি এই হচ্ছে পার্থক্য আমাদের এজন্য বুঝতে হবে জানতে হবে বাংলাদেশের সত্যিকার রাজনীতিবিদের যে নেতারা রয়েছেন তাদের পরামর্শ আপনাকে এগিয়ে যেতে হবে আপনাকে আমি প্রশ্ন তুলি আপনি বিএনপি করেন আপনার দল কি বলে দেশ নায়ক তারেক রহমান কি বলে আপনি সেই পথে চলেন আপনি জামাত ইসলাম করেন ডক্টর শফিকুর রহমান সাহেব কি বলে আপনি সেই পথে চলেন চরমনের পীরের রাজনীতি করেন সে কি বলে সেই পথে চলেন মুরব্বিহীন আপনি থার্ড কোনো একটি অ্যাঙ্গেল থেকে কেউ কিছু বলল আর সেখান থেকে আপনি পথ চলা শুরু করে দেশকে বিশৃঙ্খল করবেন এবং পরিস্থিতি গোলাটে করবেন কখনোই কাম্য নয় কখনোই নয় একটি ইসলামী নিষিদ্ধ সংগঠনের নামের সাথে পর্যন্ত জেনারেল অকারুজ্জামান সাহেবকে জড়িয়ে মিথ্যাচার করা হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই এগুলো হচ্ছে পরিকল্পিত উপায়ে কাজ এবং এর পিছনের মূল যে উদ্দেশ্য যেটা আমি বললাম যে দুই তিনটা পার্শ্ববর্তী দেশ তার এজেন্সি দিয়ে কাজ করে সেই অ্যাঙ্গেলেরই কাজ হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন তিনি বলছেন প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লিফটানেল কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে তা তাহলে ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে তিনি বলেন বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিরিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ান প্রতিষ্ঠা করা হল স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিষিরিদ্র নিরাপত্তা অবৈধ অনুপ্রবেশ মাদকদ্রব্য অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো আমলিকার লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকাট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকাটের তথ্য মিথ্যা এবং ভোয়া রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ওবাইজুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্টগুলো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটো উল্লেখিত দাবিগুলো সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটো